এশিয়া কাপের ফাইনালে ওঠার সুবর্ণ সুযোগ হাতছাড়া হয়েছে Bangladesh এর। বাজে ব্যাটিংয়ে পাকিস্তানের বিপক্ষে সহজ রান তাড়ার ব্যর্থ টাইগারদের নিয়ে ক্রিকেট বিশ্বের সমালোচনার তোপে পড়েছেন টাইগার ব্যাটাররা। টাইগার ব্যাটারদের কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়েছেন হার্ষা ভোগলে ও বাসিত আলী।
সেই একই গল্প, আরও একটি এশিয়া কাপ, আরও একটি ব্যর্থতার চিত্র। চ্যাম্পিয়ন হবার স্বপ্ন নিয়ে এশিয়া কাপ খেলতে যাওয়া Bangladesh এর প্রাপ্তির খাতাটা শূন্যই থাকছে। সুপার ফোরের অলিখিত সেমিফাইনালে পাকিস্তানের বিপক্ষে এমন হারের পর সমালোচনার কাঠগড়ায় টাইগাররা। এশিয়া কাপ কিংবা নিকট অতীতেও Bangladesh এর পারফরমেন্সের চিত্রটা যেন ছকে বাঁধা। বোলাররা দারুণ পারফরমেন্সে আশা জাগাবেন, ব্যাটার আর ফিল্ডাররা মিলে সেটিকে ম্লান করে দেবেন। পাকিস্তানের বিপক্ষেও সেটারই পুনরাবৃত্তি। সমর্থকদের হতাশায় ডুবিয়েছে টাইগাররা।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এশিয়া কাপের আগে পাওয়ার হিটিং নিয়ে আলাদাভাবে কাজ করেছে Bangladesh, যেটার প্রতিফলন দেখা গেছে সামান্যই। পাকিস্তানের বিপক্ষে টাইগারদের এমন দায়িত্ব জ্ঞানহীন ব্যাটিংয়ের কঠোর সমালোচনায় জনপ্রিয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলে একটি ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইটে জাকেরদের ব্যাটিং নিয়ে প্রকাশ করেছেন হতাশা।
আমি Bangladesh এর কাছ থেকে এমন কিছু দেখিনি যা আমি আশা করেছিলাম। Bangladesh খারাপ খেলেছে। তারা কিছু অদ্ভুত শট খেলেছে। তারা দীর্ঘ সময় ধরে ভুল করে আসছে। আর একটু পরিকল্পনা এবং আত্মবিশ্বাস থাকলে তারা ম্যাচ জিততে পারত।
ম্যাচ হারার পেছনে টাইগার ব্যাটারদের পাশাপাশি ফিল্ডারদের দায়ও কম নয়। ক্যাচ মিস না করলে পাকিস্তানকে আরও কম রানে আটকে রাখা যেত। পাকিস্তানের সাবেক ক্রিকেটার বাসিত আলী নিজের ইউটিউব চ্যানেলে জানালেন, Bangladesh দিয়েছে ক্যাচ মিসের মাসুল।
১৩৫ রানের পেছনে পাকিস্তানের যতটা কৃতিত্ব, তার চেয়ে বেশি কৃতিত্ব Bangladesh এর ফিল্ডিংয়ে। তারা নেওয়াজ ও শাহিন শাহ আফ্রিদির যে ক্যাচগুলো ছাড়ল তা তাদের ভোগালো। রান তাড়ায় Bangladesh এর মিডল অর্ডার সমর্থন দিতেই পারেনি। খুবই খারাপ শট নির্বাচন। ১৩৬ রান টার্গেট ছিল, তার চেয়ে খারাপ ক্রিকেট খেলল Bangladesh এর ব্যাটাররা।
Bangladesh এর অপেক্ষার প্রহর দীর্ঘ হচ্ছে। ৩৯ বছরের আন্তর্জাতিক জার্নি, টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির ২৫ বছর। বৈশ্বিক কিংবা মহাদেশীয় মঞ্চে কবে ট্রফি জিতবে টাইগাররা? Ahmed Nahid, DBC news desk.